পঁচাত্তর পিস ডিম যদি আমরা বাজার দর ধরি, যেমন টাইগার মুরগি বিশ ডিম যদি বিক্রি করেন তাহলে একটু ভালো রেটে বিক্রি করতে পারবেন। আট থেকে নয় হাজার টাকা হয়তো আপনার কন্টিনিউ প্রফিট থাকতে পারে। যদি আমরা সবসময় একটা কথা বলি, অল্প দিয়ে খামার শুরু করুন, শিখুন, বুঝুন, তারপরে হচ্ছে বৃহৎভাবে আপনি করতে পারবেন। আপনি একশো মুরগি দিয়ে শুরু করেন, একশো মুরগি থেকে যদি আপনি বাচ্চা উৎপাদন করে আরো ডে বাই ডে এটা ভালো বড় করতে পারেন, এটা লাভের টাকা দিয়ে দেখা গেছে দুই বছর বা তিন বছর পরে গিয়ে একটি বড় একটা প্রতিষ্ঠান আপনি দাঁড় করাতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি আহ ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলা টাঙ্গাবর যে গ্রাম, সেই গ্রামে আছি। আজকে আপনাদেরকে একশো টাইগার মুরগি পালনের একটি সঠিক হিসাব দেওয়ার চেষ্টা করব এবং একশো টাইগার মুরগি পালন করলে কত টাকা খরচ হবে আপনাদের এবং কেমন টাকা প্রফিট করতে পারবেন সে বিষয়ে হচ্ছে একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন টাইগার মুরগি পালন সম্পর্কে একটি সঠিক ধারণা পাবেন। আজকে যে খামারটিতে আছি এটি শামসুল হক ভাইয়ের খামার। উনি প্রথম অবস্থায় হচ্ছে তিনশো টাইগার মুরগি দিয়ে হচ্ছে খামার শুরু করেছিলেন। সেখান থেকে হচ্ছে উনি একশো মতো টাইগার মুরগি এখানে রেখেছেন। এর সাথে কিছু দু একটা হচ্ছে ফার্মি মুরগিও রয়েছে। তো এখানে বলা চলে যে ম্যাক্সিমামই হচ্ছে টাইগার মুরগি রয়েছে। আহ এটা উনি তিনশো মুরগি দিয়ে শুরু করেছিলেন। তারপরে হচ্ছে আহ মোরগগুলো আলাদা করে, যেটা হচ্ছে যে মোরগ যেগুলো আছে সেগুলো আলাদা করে উনি বিক্রি করে দেন। এখন মুরগি এবং মোরগ সমন্বয় করে হচ্ছে উনি রেখেছেন এখানে। এখান থেকে হচ্ছে উনি ডিমের প্রোডাকশন পাচ্ছেন। তো আমরা যদি বলার চেষ্টা করি, যদি টাইগার মুরগি দিয়ে আপনারা খামার করে সফল হতে চান তাহলে কি করতে হবে, কিভাবে শুরু করলে ভালো হবে? আমরা যেটা জানি, লিয়ার মুরগি খাঁচায় পালন করতে হয়, খাঁচাতে ভালো প্রোডাকশন পাওয়া যায়। টাইগার মুরগির ক্ষেত্রে কিন্তু আপনি ফ্লোরেও পালন করতে পারবেন, যেটা বাইরে করছেন। দেখতে পাচ্ছেন যে ফ্লোরের মধ্যে বিভিন্ন জায়গায় ডিম পড়ে আছে এবং এভাবে হচ্ছে ডিমগুলো কালেক্ট করে। সকালে ডিম আসে, আবার দেখা গেছে অনেক মুরগি দুপুরেও ডিম পেড়ে থাকে। তো আমরা প্রথমে যদি বলার চেষ্টা করি, যদি আপনি একশো মুরগি একটি খামার শুরু করতে চান তাহলে প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটি ঘর লাগবে। এখন একশো মুরগির জন্য কত স্কোয়ার ফিটের ঘর আপনারা করবেন? একশো মুরগির জন্য মিনিমাম দেড়শো স্কোয়ার ফিটের একটি ঘর করবেন, যে ঘরটি করতে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার মতো খরচ হবে। ছাপড়া দিয়ে আপনি করতে পারেন, এভাবে এই ছাপড়া সিস্টেমে করলে আপনারা করতে পারেন। আর ঘরটা একটু ছামাযুক্ত জায়গা করবেন, যেখানে আলো বাতাস আসে পর্যাপ্ত পরিমাণ, সেই জায়গায় আপনারা একটা ঘর তৈরি করবেন। আমরা যদি বলি যে টাইগার মুরগির বাচ্চা, আপনারা যখন টাইগার মুরগির বাচ্চা ক্রয় করার চেষ্টা করবেন বা চিন্তা করবেন, তখন আপনারা যেটা সর্বপ্রথম দেখবেন সেটা হচ্ছে যে ভালো মানের বাচ্চা কোন হ্যাচারি উৎপাদন করে, যেখানে কোনো ক্রস ব্রিড থাকবে না, অরিজিনাল ব্রিড থাকবে। অরিজিনাল ব্রিড যদি আপনি কালেক্ট না করতে পারেন তাহলে কিন্তু আপনি খামার করে সফল হতে পারবেন না, এটা মাথায় রাখবেন সব সময়। তো দেখবেন যে অনেক জায়গায় কম রেটে বাচ্চা বিক্রি করে, আবার অনেক জায়গায় বেশি রেটে বাচ্চা বিক্রি করে।
তো আপনারা যদি অরিজিনাল বিট কালেক্ট করতে পারেন, যে টাইগার মুরগি অরিজিনাল জাত যেটা আছে সেটা যদি কালেক্ট করতে পারেন, দেখা যাচ্ছে জিরো বয়সের বাচ্চাগুলো আমরা যেটা জানি যে শামসুল হক ভাই যেটা করেছেন উনি কিন্তু ষাট টাকা পার পিস বাচ্চা কালেক্ট করেছেন। হ্যাঁ, তো এটাই হয়ে থাকে, দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে হচ্ছে আপনারা বাচ্চাগুলো পাবেন জিরো বয়সের বাচ্চা। আমরা যেটা জানি যে টাইগার মুরগি দুইভাবে পালন করা যায়, একটা হচ্ছে শর্ট টাইম প্রসেসে পালন করা, আর একটা হচ্ছে লং টাইম প্রসেসে পালন করা, যেটা হচ্ছে প্যারেন্টস তৈরি করে সেখান থেকে বাচ্চা উৎপাদন করা বা ডিম উৎপাদন করে সেই ডিম বিক্রি করে লাভবান হওয়া। তো আপনারা যখন শর্ট টাইম মুরগি পালন করতে চাইবেন তখন হচ্ছে যেটা করবেন, সেখানে হচ্ছে খুব বেশি ভ্যাকসিন করতে হয় না। আমরা যেটা জানি, আমরা জানি যে রানীক্ষেতের ভ্যাকসিন আর হচ্ছে গাম্বুরো ভ্যাকসিনটা করলেই চলে, পাঁচচল্লিশ দিনের ভিতরে সে ধরনের কোনো সমস্যা হয় না। আমরা যেটা জানি আমরা যেটা জানি টাইগার মুরগি পাঁচচল্লিশ দিনে প্রায় এক কেজির মতো ওজন এসে থাকে এবং সেখানে বিক্রি করলে কিছু টাকা প্রফিট করা সম্ভব হয়ে থাকে। আর যারা প্যারেন্টস করেন, শামসুল হক ভাই যেটা করেছেন উনি প্যারেন্টস তৈরি করেছেন, এখান থেকে হচ্ছে উনি বাচ্চা উৎপাদন করতেছেন এবং বাচ্চা বিক্রি করতেছেন। তা আমরা যদি বলার চেষ্টা করি, একটা টাইগার মুরগিকে যদি আপনি প্যারেন্টসের জন্য তৈরি করতে চান বা যদি টাইগার মুরগি আপনি প্যারেন্টসের জন্য তৈরি করতে চান, তাহলে সেটা করতে হবে হচ্ছে আমরা যেটা লেয়ার মুরগি তৈরি করি, লেয়ার মুরগি ডিমের জন্য উৎপাদন করি, যেটা যেভাবে জিরো বয়স থেকে আমরা ডিম পর্যন্ত নিয়ে আসি, যে ধরনের ভ্যাকসিন আমরা ব্যবহার করি সেই ধরনের ভ্যাকসিন আপনাদের করতে হবে। ভ্যাকসিনগুলো যদি করেন তাহলে দীর্ঘদিন এটা থেকে আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন। আর যদি ভ্যাকসিন যদি অ্যাকুরেট না করতে পারেন তাহলে সেখান থেকে দেখা যাচ্ছে দীর্ঘদিন ভালো ফিডব্যাক পাওয়া সম্ভব হয় না। অনেক সময় আমরা যেটা দেখি, আবার অনেক সময় দেখি যে ভালো ফিডব্যাকও আসে। তো এখানে শামসুল হক ভাই আরেকটা জিনিস করেন, সেটা হচ্ছে যে এখানে হচ্ছে উনি বিভিন্ন ভেষজ উদ্ভিদ, যেটা বলা চলে যে গাছন্ত ওষুধের মাধ্যমে হচ্ছে এদেরকে ট্রিটমেন্ট করে থাকেন। এখানে নিম পাতা আছে, তারপরে হচ্ছে যেটা পেঁপে পাতা আছে, এছাড়া অন্য অন্য যেসব গাছের পাতার মাধ্যমে মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বিভিন্ন রোগের কাজ করে, সে ধরনের দেখা গেছে গাছের পাতাগুলো উনি খাওয়িয়ে থাকেন মুরগিগুলোকে। যে জন্য দেখতেছেন মাশাআল্লাহ মুরগিগুলো খুব ভালো আছে এবং এগুলো ডিমের প্রোডাকশনও ভালো দিচ্ছে। তো আমরা যদি বলি যে টাইগার মুরগি কতদিন বয়স থেকে ডিম দেয়, টাইগার মুরগি মূলত হচ্ছে দেখা যাচ্ছে যে ভাই যেটা বললো, শামসুল হক ভাই যেটা বললো, সে চার মাসের পর থেকেই একটা দুটো করে ডিম পেয়েছেন। মূলত হচ্ছে প্রায় সাড়ে পাঁচ মাসের মতো লেগেছে ওনার প্রোডাকশনে আসতে, যেটা ফুল প্রোডাকশন আমরা বলে থাকি, সে ধরনের প্রোডাকশনে আসতে সাড়ে পাঁচ মাসের মতো ওনার লেগেছে। এখন আট মাসের মতো বয়স চলতেছে ওনার। এখন হচ্ছে একশো মুরগি থেকে উনি ডিম পাচ্ছেন পঁচাত্তর থেকে ছিয়াত্তর বা আটাত্তরটার মতো। তাহলে আমরা বলতে পারি যে এখানে পঁচাত্তর থেকে আটাত্তর পার্সেন্টের মতো প্রোডাকশন পাচ্ছেন। আমরা যেটা জানি যে ছয় পিসে একটা মোরগ বা দশ পিসে একটা মোরগ দেওয়া হয়ে থাকে, সেইভাবে হচ্ছে প্যারেন্টস গুলো যারা তৈরি করে থাকেন যে দশ পিসে একটা মোরগ দিয়ে থাকে। আবার অনেকে ভালো হ্যাচিং রেট যদি পেতে চান ছয় পিসে আপনারা একটা মোরগ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দেখা গেছে বাইরের এখানে আমরা যদি মোরগ বাদ দিই তাহলে নব্বই পার্সেন্ট, নব্বইটা যদি আমরা এখানে ধরি হচ্ছে মুরগি, তাহলে এখান থেকে উনি মোটামুটি প্রোডাকশন বলা চলে আশি পার্সেন্টের উপরে পাচ্ছেন।
মোরগ বাদে যদি আমরা হিসাব করি, এই মুরগিগুলো কিন্তু আপনার মোরগ ছাড়াও ডিম দিয়ে থাকে লেয়ার মুরগির মতোই। তো আপনার দেখা গেছে যদি নব্বই আশি পার্সেন্টের উপরে ডিমের প্রোডাকশন আসে, যেহেতু এখান আমরা হিসাব দিব একশো মুরগি যারা প্যারেন্টস উৎপাদন করবেন এবং সেখান থেকে লাভবান হতে চান তাদের জন্য আমরা সহজভাবে যদি বলার চেষ্টা করি যে একশো মুরগি, একটা মুরগিকে যদি আপনি ডিমে নিয়ে আসেন সাড়ে চার মাস বা সাড়ে পাঁচ মাস যদি আমরা হিসাব করি, তাহলে পার পিস মুরগিতে আটশো টাকার উপরে আপনাদের খরচ হবে। আটশো টাকার উপরে যদি সাড়ে আটশো টাকার মতো আপনাদের খরচ হতে পারে এক একটা মুরগি ডিমের প্রোডাকশনে ফুল প্রোডাকশনে নিয়ে আসতে। তা আমরা যদি একশো মুরগি হিসাব করি তাহলে এখান থেকে প্রায় আশি থেকে পঁচাশি হাজার টাকার মতো আপনার বাচ্চা কেনা সহ ফুল প্রোডাকশনে নিয়ে আসতে হয়তো বা খরচ হতে পারে, হয়তো এর আগে থেকে আপনি কিছু প্রোডাকশন পাবেন। আরেকটা বিষয় হচ্ছে, যখন যে কোনো জায়গা থেকে যখন আপনারা মুরগি ক্রয় বাচ্চা ক্রয় করবেন, সেই জায়গা থেকে দেখবেন যে আপনাদেরকে এরকম একটা শিট দিয়ে দেবে। এই শিটের মধ্যে আপনি ডিমের প্রোডাকশন আসা পর্যন্ত যে ধরনের ভ্যাকসিন বা যে ধরনের ট্রিটমেন্ট আপনার করার দরকার সে ধরনের সকল কিছুই হচ্ছে এটার মাধ্যমে দেওয়া থাকবে। সে অনুযায়ী হচ্ছে আপনি ট্রিটমেন্ট বা সে অনুযায়ী হচ্ছে আপনি যদি কার্যক্রম পরিচালনা করেন তাহলে বড় ধরনের কোনো সমস্যা হবে না। তা আমরা যেটা করলাম যে প্রথমে হচ্ছে গড়টা ধরলাম, গড় হচ্ছে আমরা পনেরো থেকে বিশ হাজার টাকা ধরলাম, যে বিশ হাজার টাকায় ধরি গড়, আর আশি হাজার টাকা যদি আমাদের প্রোডাকশনে চলে আসা পর্যন্ত খরচ হয়, এখানে হয়তো বা মর্টালিটি থাকতে পারে, মর্টালিটি ফাইভ পার্সেন্ট ধরতে পারেন যদি ভালোভাবে পরিচর্যা করতে পারেন, ফাইভ পার্সেন্ট মর্টালিটি দেখা গেছে যে আপনার হতে পারে। হ্যাঁ, তো যদি আমি ধরি যে এক লক্ষ টাকায় আমি এক একশো টাইগার মুরগিকে আমি ডিমের প্রোডাকশনে নিয়ে আসতে পারবো। হ্যাঁ, আবার যদি আপনি যদি কিছু ন্যাচারাল খাবার খাওয়াইতে পারেন বা ন্যাচারাল খাবার খাওয়ানোর মাধ্যমে যদি বড় করে নিয়ে আসতে পারেন তাহলে আরো খরচ কম হবে। তো সেক্ষেত্রে যদি আমরা বলি যে এক লক্ষ টাকায় আমরা ধরি যে গড় তৈরি সহ ডিমের প্রোডাকশনে নিয়ে আসতে পর্যন্ত এক লক্ষ টাকা আপনার খরচ হলো, তারপর থেকে আপনি প্রফিটে গেলেন। আমরা যেটা জানি টাইগার মুরগি লেয়ার মুরগির মতো হচ্ছে দেড় থেকে দুই বছরের মতো ডিম দিয়ে থাকে, অনেক ভাইরা বলে থাকেন। এখন টাইগার মুরগি যদি আপনি পালন করে লাভবান হতে চান তাহলে আপনার কোন কাজটা করতে হবে? ডিম বিক্রি করে কি লাভবান হতে পারবেন, বা ডিম বিক্রি করে কি আদৌ টাইগার মুরগি পালন করে প্রফিট করতে পারবেন ভালো টাকা? সেটা যদি আমরা বলার চেষ্টা করি যে আমরা এক লক্ষ টাকা ইনভেস্ট করে ডিমের প্রোডাকশন নিয়ে আসলাম, এখন হচ্ছে আমরা ডিম থেকে যদি লাভবান হতে চাই তাহলে যেটা করতে হবে, প্রতিদিন আমাদের একটা মুরগি প্রাপ্তবয়স্ক মুরগি একশো বিশ গ্রাম বা একশো পঁচিশ গ্রাম খাবার খেয়ে থাকে। মোরগগুলো একটু বেশি খাবার খেয়ে থাকে, দেখতে পাচ্ছেন যে মোরগগুলোর বডি সাইজ বা বডি ওয়েটও মাশাআল্লাহ ভালো আছে, সেক্ষেত্রে মোরগগুলো একটু খাবার বেশি খেয়ে থাকে মুরগিগুলো থেকে। তা আমরা যদি ঘরে যদি একশো বিশ গ্রাম খাবার ধরে রাখি যে একশো বিশ গ্রাম খাবার যদি খায় একটা মুরগি, তাহলে এখানে একশো মুরগি আপনার প্রতিদিন খাবার খাবে হচ্ছে বারো কেজির মতো। বারো কেজি খাবার যদি আমরা বর্তমান বাজার অনুযায়ী ধরি যে সিপির খাবার যে পঞ্চাশ টাকা কেজি চলতেছে, পঁচিশশো টাকা ব্যাগ হলে আমাদের দিকে ক্রয় করা যায় সিপির খাবার। তো পঁচিশশো টাকা ব্যাগ যদি হয় তাহলে পঞ্চাশ টাকা কেজি আমাদের খাদ্য পড়তেছে, তাহলে আমরা যদি বারো কেজি খাবার ধরি তাহলে ছয়শো টাকা আমাদের খরচ হবে। ছয়শো টাকা খরচ হলে এখন ভাই যেহেতু এখানে পঁচাত্তরটার মতো ডিম পাচ্ছে এখন আট মাস বয়সে, তা আমরা যদি ধরি যে এইটটি পার্সেন্ট প্রোডাকশন পাচ্ছে এখন, হয়তো বা ভবিষ্যতে এইটটি হয়তো বা কিছুদিন থাকবে, যেটা আমরা জানি যে একটানা মোটামুটি এক বছরের উপরে পর্যন্ত ভালো প্রোডাকশন দেয় এই মুরগিগুলো। তারপরে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে ডিমের প্রোডাকশন কিছুটা কমে। আমরা যদি এখন বলার চেষ্টা করি যে পঁচাত্তর পিস ডিম যদি আমরা বাজার দর ধরি, যেমন টাইগার মুরগি বিশ ডিম যদি বিক্রি করেন তাহলে একটু ভালো রেটে বিক্রি করতে পারবেন আপনারা। যারা বাচ্চা উৎপাদন করতে নিতে চায় তারা কিন্তু দেখা গেছে একটু ভালো রেটে বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে দেখা গেছে ষাট টাকা, সত্তর টাকা বা আশি টাকা হালি বিক্রি করতে পারেন, বা ক্ষেত্র বিশেষে আপনি একশো টাকা হালিও বিক্রি করতে পারেন। সেটা হচ্ছে আপনার এলাকা ভিত্তিক এবং বাজার ভিত্তিকে সেই ব্যবস্থাটা হয়ে থাকে। যদি আমরা নর্মালি বাজারে বিক্রি করতে যাই, যদি নর্মালি বাজারে বিক্রি করতে যাই তাহলে সর্বোচ্চ গেলে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা হালি আপনি বিক্রি করতে পারবেন। পঞ্চাশ টাকা হালি যদি পঁচাত্তরটা ডিম থেকে যদি আমরা সাড়ে বারো টাকা করে যদি ধরি, নয়শো সাঁইত্রিশ টাকার মতো আমরা এখানে ডিম থেকে পাবো, বা ভাই এখন পাচ্ছে নয়শো সাঁইত্রিশ টাকা, আর প্রতিদিন খাবার খাচ্ছে হচ্ছে ছয়শো টাকার মতো। তাহলে এখানে তিনশো সাঁইত্রিশ টাকার মতো, তিনশো সাঁইত্রিশ টাকা যদি আমরা এখানে প্রতিদিন প্রফিট ধরি তাহলে এখানে হচ্ছে প্রায় হচ্ছে দশ হাজার সামথিং টাকা, দশ হাজার একশো টাকার মতো আমার মাস শেষে প্রফিট আসতেছে। এখন আমার কিছু খরচ আছে, সেটা হচ্ছে মেডিসিন কস্ট আছে, ইলেকট্রিসিটি বিল আছে, বা অন্য অন্য যে বিষয় আছে সেগুলি মিলিয়ে যদি আমরা ধরি আরো যদি এক হাজার টাকা বাদ দিই তাহলে দেখা গেছে যে প্রায় নয় আট থেকে নয় হাজার টাকা হয়তো আপনার কন্টিনিউ প্রফিট থাকতে পারে। যদি আপনি সঠিক পরিচর্যা, সঠিক প্রোডাকশন যদি আপনি পান তাহলে হয়তো বা এই ধরনের লাভ আপনি পেতে পারেন। কিন্তু এখান থেকে আরো যদি ভালো প্রফিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে হ্যাচিং এ যেতে হবে, বাচ্চা উৎপাদন করতে হবে। যেমন ভাই হচ্ছে এখানে ইনকিউবেটরের মাধ্যমে হচ্ছে বাচ্চা উৎপাদনে যাচ্ছেন ভাই, এখানে বাচ্চা উৎপাদন করবেন ভাই। তো আপনারা যদি বাচ্চা উৎপাদন করতে পারেন তাহলে দেখা গেছে যে এই যে আমরা যেটা বললাম যে ডিম ডিম থেকে যদি আপনি পান, দেখা গেছে ডিম যদি সাড়ে বারো টাকা করে বিক্রি করেন, একটা বাচ্চা যদি আপনি ফুটাইতে পারেন, সেটাকে যদি আপনি ভালোভাবে বাজারজাত করতে পারেন তাহলে কিন্তু এক একটা বাচ্চা পঞ্চাশ থেকে ষাট টাকা করে আপনি বিক্রি করতে পারবেন। তাহলে কিন্তু এখানে একটা ভালো টাকা আপনি প্রফিট করতে পারবেন। আমরা যেটা দেখি যে যারা টাইগার মুরগি লং টাইম পালন করেন, যারা প্যারেন্টস উৎপাদন করেন, তারা কিন্তু বেসিক্যালি বাচ্চা উৎপাদনে বেশি ফোকাস করেন এবং বাচ্চা উৎপাদন করে বাচ্চা বাজারজাত করে হচ্ছে মূলত হচ্ছে লাভ করতে পারেন। এখন একটা কথা বলি যে টাইগার মুরগি এবং ফার্মি মুরগির মোটামুটি আমাদের দেশে একটা ভালো প্রচলন চলতেছে। এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার একটা কারণ সেটা হচ্ছে যে আমরা যেটা জানি লেয়ার মুরগির একটা সিন্ডিকেট চলে। লেয়ার মুরগি কিছু কোম্পানির হাতে হচ্ছে এটা দেখা গেছে ওরা হচ্ছে নিয়ন্ত্রণ করে লেয়ার মুরগি বাচ্চা উৎপাদনটা। কিন্তু আপনি টাইগার এবং ফার্মি বা অন্য অন্য যেসব জাত আমাদের দেশে আসতেছে সেগুলি কিন্তু আপনি নিজে চাইলে উৎপাদন করতে পারতেছেন এবং তাদেরকে ভালো সঠিক খাবার ব্যবস্থাপনার মাধ্যমে এবং সঠিক ভ্যাকসিনের মাধ্যমে যদি তাদেরকে প্যারেন্টসে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি বাচ্চা উৎপাদন করে বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন। কিন্তু আমরা যেটা জানি যে এদের প্রোডাকশন রেটটা কম। লেয়ার মুরগিতে যেমন প্রোডাকশন রেটটা থাকে যে নাইনটি পার্সেন্টের উপরে প্রোডাকশন রেট থাকে, কিন্তু টাইগার মুরগি বা ফার্মি মুরগির ক্ষেত্রে কিন্তু প্রোডাকশন রেটটা এত বেশি থাকে না। আর দেখা গেছে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্টের প্রোডাকশনটাই থাকে বেশি, তারপরে দেখা গেছে বয়স হয়ে গেলে আর একটু কমে আসে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে যদি বলার চেষ্টা করি যে এই যে নয় হাজার টাকা বা আট হাজার টাকা প্রফিট করা মাস শেষে একজন বেকার ছেলে বা একজন বেকার লোক যারা বাড়িতে আছে, যে চাইলে আপনারা কিন্তু এইভাবে মুরগি পালন করে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন। একটা বিষয় হচ্ছে আপনি সারাদিন বাসায় বসে না থেকে বা অযথায় সময় নষ্ট না করে যদি অল্প দিয়ে শুরু করেন, আমরা সবসময় একটা কথা বলি, অল্প দিয়ে খামার শুরু করুন, শিখুন, বুঝুন, তারপরে হচ্ছে বৃহৎভাবে আপনি করতে পারবেন বা আপনার একটি এখান থেকে ভালো একটা ধারণা পাবেন। আর যদি আপনি শুরুই যদি না করতে চান বা যদি শুরু না করেন, যদি চিন্তা করেন যে আপনি চাকরি করবেন, চাকরির পিছনে দৌড়াচ্ছেন বা বিদেশে যাবেন, সে ধরনের মন মাইন্ড নিয়ে যদি আপনি চান যে কোনো কিছু করতে, তাহলে কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না। আমরা যেটা জানি, আমরা যেটা বলবো যে যদি আপনি একশো মুরগি দিয়ে শুরু করেন, একশো মুরগি থেকে যদি আপনি বাচ্চা উৎপাদন করে আরো ডে বাই ডে এটা ভালো বড় করতে পারেন, এটা লাভের টাকা দিয়ে দেখা গেছে দুই বছর বা তিন বছর পরে গিয়ে একটি বড় একটা প্রতিষ্ঠান আপনি দাঁড় করাতে পারবেন বা বড় একটা ফার্মিং আপনি সেক্টর হচ্ছে আপনি তৈরি করতে পারবেন। এখন আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা উদ্যোগ নিতে ভয় পাই এবং আমরা দেখা গেছে উদ্যোক্তা হতে ভয় পাই। উদ্যোক্তা হতে গেলে যেটা লাগবে, রিস্ক নেওয়ার মন মানসিকতা থাকতে হবে, আর তারপরে হচ্ছে সঠিক ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা থাকতে হবে, অর্থ থাকতে হবে, তাহলেই হচ্ছে আপনি সফল উদ্যোক্তা হতে পারবেন। তবে আমি যদি বলি যে টাইগার মুরগি পালন করে কি আপনারা লাভবান হতে পারবেন কিনা, আমরা শামসুল হক ভাইয়ের কাছ থেকে যতটুকু শুনলাম এবং শামসুল হক ভাইয়ের যে পদ্ধতিতে হচ্ছে পরিচালনা করছেন, আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখায়, এখানে কিন্তু ভাই কোনো তুষ ব্যবহার করছেন না, সরাসরি মাটিতেই হচ্ছে মুরগিগুলো আহ থাকতেছে। এখন দেখেন যে এখানে কোনো তুষ ব্যবহার করছেন না। তুষ যদি ব্যবহার করেন তাহলে দীর্ঘমেয়াদী যদি আপনি তুষ ব্যবহার করতে চান, এখানে কিন্তু একটা কস্ট আপনার চলে আসবে। আপনারা চাইলে এই মাটি ব্যবহার করে তাদেরকে লিটার ব্যবস্থাপনাটা এটার মাধ্যমে করতে পারেন। আহ ভাই যেটা বললো যে এই বীজটাগুলো হচ্ছে প্রতিদিন হচ্ছে উনি পরিষ্কার করে দেন, পরিষ্কার করে ফালিয়ে দিলে দেখা গেছে এখানে আর কোনো ধরনের সমস্যা হচ্ছে না। আর একটা জিনিস আমরা খেয়াল করছি, এখানে কিন্তু সে ধরনের কোনো গ্যাসও নেই বা দুর্গন্ধ আমরা এখানে পাচ্ছি না। তো আপনারা যখন ঘরটা করবেন তখন চেষ্টা করবেন একটু খোলামেলা করার জন্য, চার সাইডটা একটু নেট দিয়ে বেড়া দেওয়ার জন্য, এভাবে দেখা গেছে যে টিন দিয়ে বেড়া না দিয়ে আর কি করার জন্য চেষ্টা করুন, তাহলে এদের দেখা গেছে যে যে তাপমাত্রা যে সমস্যাটা, সেই সমস্যাটা অনেকটাই অংশে কমে আসবে। আর পরিশেষে আমরা আজকে যে জিনিসটা বলতে চাই, যাদের বীজ ডিম লাগবে তারা শামসুল হক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, পাগলা উপজেলা, টাঙ্গাবর ইউনিয়নের টাঙ্গাবর গ্রামে হচ্ছে ভাইয়ের বাসা। এখান থেকে আপনারা এসে সরাসরি এসে হচ্ছে মুরগির ডিম কালেক্ট করতে পারবেন। পাশাপাশি হচ্ছে ভাই যেহেতু হ্যাচিং এ যাচ্ছেন, বাচ্চাও আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আশা করি টাইগার মুরগি পালন সম্পর্কে একটি সঠিক ধারণা আপনারা পেয়েছেন। আমাদের ভিডিওতে যদি কোনো তথ্যে মনে করেন যে কোনো গরমিল রয়েছে, অবশ্যই সেটা কমেন্টসে আপনারা জানানোর চেষ্টা করুন। পরবর্তীতে ভিডিও করার সময় আমরা এই বিষয়গুলো নিয়ে হচ্ছে কথা বলার চেষ্টা করব। যদি মনে করেন যে আমরা কোনো ভুল তথ্য দিচ্ছি, তাহলে সে বিষয়ে হচ্ছে আপনারা কমেন্টসে এসে সেটা সঠিকভাবে গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।